কথায় আছে না, অভাগা যেদিকে যায় সেদিকে নাকি সাগরও শুকিয়ে যায়। সবার বেলায় সবকিছুই সুন্দর, কেন যেন মনে হয় আমার বেলায় শুধু সবকিছু অভিশাপ। আমার ভাগ্যটারও ভাগ্য মনে হয় খারাপ। আমার নামটা না হয় অজানাই থাক। আমরা দুই বোন এক ভাই। আমার যখন সাত বছর বয়স তখন আমার বড় আপুর বিয়ে হয়ে যায়। আমার বাবা ছিলেন একজন কৃষক, মধ্যবিত্ত সংসার আমাদের, খুব ভালোভাবে চলতেছিল আলহামদুলিল্লাহ। সময়টা ছিল দুই হাজার বাইশ। আমার বয়স তখন বারো বছর, ক্লাস সিক্সে তখন আমি পড়তাম। আমি ভালোই দিন কাটাচ্ছিলাম, খুব হাসি খুশি মেয়ে ছিলাম আমি। আমি অনেকটা বেশি চঞ্চল ছিলাম। তখন ছিল রোজার ঈদের সময়। ঈদের দিন আমার চাচাতো ভাইয়ের মামাতো ভাই আমাদের এখানে ঘুরতে এসেছিল, তার বন্ধুদেরকেও নিয়ে এসেছিল। তার একটা বন্ধু আমাকে দেখে অনেক পছন্দ করে, এটা আমার চাচাতো ভাইকে বলল। সে এসে আবার আমাকে বলে দিয়েছে। আমি তখন রাজি হইনি, কারণ আমি তখন একদমই ছোট ছিলাম, ওই সব কোনো কিছুই আমি বুঝতাম না। আমার সাথে আমার কয়েকটা বান্ধবী ছিল, তার মধ্যে একটার নাম ছিল নাদিয়া। ও আমাকে বলে কিছুই হবে না, মাঝে মাঝে কথা বলবি, আর এই বয়সে মেয়েরা দুই একটা প্রেম করে থাকে। তারপর আমি রাজি হই নাই। আমি ওইখান থেকে তাড়াতাড়ি করে বাড়ি চলে আসি। বাড়ি আসার পর দেখি আমার বান্ধবী নাদিয়ার কাছে ওই ছেলেটা নাম্বার পাঠিয়ে দিয়েছে। আমি তো দেখে অনেক রাগারাগি করি, তারপর আমার বান্ধবী আমাকে জোর করে নাম্বারটা দিয়ে যায়। আর ছেলেটা দেখতে মাশাল্লাহ, দেখতে ভালোই ছিল। এরপর রাতের বেলা আমি তার ইমো নাম্বারটা সেভ করি, তারপর তাকে আমি মেসেজ দিই। এভাবে কয়েকদিন আমরা কথা বলতেছিলাম। ছেলেটা আমাকে হঠাৎ করে একদিন প্রপোজ করে ফেলে। আমি বললাম আমি একটু ভেবেচিন্তে তারপর তোমাকে জানাই। ছেলেটা বলল আচ্ছা ঠিক আছে। এর কিছুদিন পর আমিও তার প্রপোজটা অ্যাকসেপ্ট করে নিলাম। এভাবে ভালোই দুই তিন মাস কেটে যাচ্ছিল। হঠাৎ করে আমার ভাইয়া এই সব কিছু দেখে ফেলে। আমি ওই ছেলেটার সাথে কথা বলি, ওই দিন আমাকে অনেক বকা দেয়। এরপর থেকে আমাকে হাতে ফোনই নিতে দিত না। আমি লুকিয়ে লুকিয়ে তার সাথে কথা বলতাম আর তার নাম্বারটা আমি ব্লক করে রাখতাম। যখন দরকার হতো তখন ব্লক খুলে তার সাথে কথা বলতাম। এইভাবে দুই হাজার বাইশ সাল গিয়ে দুই হাজার তেইশ সালে আমি ক্লাস সেভেনে উঠি। তার সাথে আমার ওইভাবে কথাবার্তাও হতো। দুই হাজার তেইশ সালে অর্ধবার্ষিক পরীক্ষার পর নয় সেপ্টেম্বর আমার নানা মারা যায়। এরপর কোনো এক সমস্যার কারণে আমাকে নানু বাড়িতে পাঠিয়ে দেয়, ওইখানে আমাকে ভর্তি করিয়ে দেয়। তখন অনেক দিন তার সাথে আমার কোনো যোগাযোগ হয়নি। হঠাৎ একদিন আমার নানুর ফোন থেকে তাকে আমি মেসেজ দিই, তাকে আমার পরিচয়টা দিই। এভাবেই কয়েকদিন আমরা কথা বলি। আমি যখন আমার নানু বাড়িতে থাকতাম, আমার নানুর ফোন দিয়ে তার সাথে আমি কথা বলতাম। আর যখন বাড়িতে আসতাম আমার ভাইয়ের ফোন দিয়ে তার সাথে আমি কথা বলতাম। আমার ভাইয়া আসরের নামাজের পর ফুটবল খেলতে যেত, আমি ওই সময়টাতে তার সাথে কথা বলতাম। আবার তাকে আমি ব্লক করে রাখতাম। এভাবে দুই হাজার তেইশ সালটাও চলে গেল। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির চোদ্দ তারিখের রাত্রেবেলা আমি রাতের খাবার খেয়ে শুয়ে আছি। হঠাৎ করে আমার নানু এসে আমাকে বলতেছে এক্ষুনি তোদের বাড়িতে যেতে হবে। আমি তো শুনে অনেক খুশি, কিন্তু এই খুশিটা আমার বেশিক্ষণের জন্য ছিল না। ওই রাত্রেবেলা আমরা আমাদের বাড়িতে চলে আসলাম। আমি এসে দেখি আমার বাড়িতে আমার কাজিনরা সবাই চলে এসেছে। আমি তো তাদেরকে দেখে মহা খুশি, আর তাদের সাথে আমি আড্ডা দেই। আমি একটা জিনিস খেয়াল করলাম, তারা যেন আমার থেকে কি যেন লুকাচ্ছে। আমি আর ওইদিকে কান দিলাম না। সকালে উঠে যখন দেখলাম আমাদের বাসায় মানুষ একদম ভরপুর, খুব অবাক হলাম। আমি আমার আপুকে জিজ্ঞেস করলাম, আপু এত মানুষ কিসের জন্য?
আপু কিছুই বলল না আমাকে। নানু আমাকে বলল আজ নাকি আমার কাবিন, তাও আবার আমার আব্বুর বন্ধুর ছেলের সাথে। আমি শুনে অনেক অবাক হয়ে গেলাম। আমার গলা দিয়ে যেন আর কথাই বের হচ্ছে না, আমার শরীরটা যেন একদম পাথর হয়ে গেছে। যখন কাজী আমার সাইন নিতে আসলো, আমি কি পরিমাণ যে কান্না করেছি, আমার লাইফে মনে হয় আমি এত কান্না করেছিলাম না। সবাই জোর করে আমার সাইনটা নিয়ে নিল। ছেলেটা ছিল প্রবাসী, সাত মাস পর দেশে এসে আমাকে উঠিয়ে নিয়ে যাবে, আর আমাকে তার সাথে কথা বলার জন্য একটা ফোনও দিয়ে গেছে। কিন্তু আমি যখনই তার সাথে কথা বলতাম আমার একদমই সহ্য হতো না, তাই তার সাথে আমি একদমই কথা বলতাম না। আমি আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলি, তাকে সবকিছু খুলে বলি। সে বলল, তুমি চিন্তা করো না, ওই ছেলেটা দেশে আসার আগেই আমি তোমাকে ওইখান থেকে নিয়ে আসবো। এভাবেই কিছুদিন কেটে গেল। আমি তাকে অনেক বেশি ভালোবাসি, তাকে ছাড়া আমি একদমই বাঁচতে পারবো না। হঠাৎ করে আমার ফোনে একটা কল আসলো। আমি রিসিভ করি, একটা মেয়ে ফোনটা দিয়েছিল। আমি যখনই ফোনটা রিসিভ করি, ফোনটা রিসিভ করার সাথে সাথে ওই মেয়েটা অনেক কান্নাকাটি করতেছিল। ওই মেয়েটা আর কেউ ছিল না, ওই মেয়েটা ছিল আমার বয়ফ্রেন্ডের বউ। ওই মেয়েটা আমাকে ওদের বিয়ের ব্যাপারে সবকিছু আমাকে খুলে বলল। আর আমি আরো খোঁজ খবর নিয়ে জানতে পারি ওদের দুজনের নাকি আগে থেকেই সম্পর্ক ছিল, তারপর সবাই জানাজানির পর ওদেরকে ধরে বিয়ে পড়িয়ে দিয়েছে। বিশ্বাস করেন, ওই দিন আমার দুনিয়াটা যেন একদম অন্ধকার হয়ে গেছে। তাকে আমি ফোন করে সবকিছু বলি, সে আমাকে বলে সবকিছুই মিথ্যা কথা। আমি তাকে সব প্রমাণ দেই, আর ওই দিনের পর থেকে তার সাথে আমার সম্পর্ক শেষ হয়ে যায়।